আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আরেকটা মেজর অর্গানাইজিং ভ্লগ হবে, কারণ as you guys all know, আমি নতুন বাসায় শিফট হয়েছি আর অনেক অর্গানাইজেশন আমার স্টিল বাকি। ভ্যানিটি দিয়ে গিয়েছিল সেদিন, তার পাশেই আমার যে একটা ছোট্ট ড্রয়ার ছিল মেকআপের, ওটাই রাখলাম। আর তারপরে এখানে আমি একটা শেলফ রাখছি, এটার মধ্যে আমার ড্রেসগুলো রাখবো। এটা আগে আমার বেডরুমে ছিল, বাট এটা অত একটা বেডরুমে কোনো কাজে আসে নাই, সো ভাবলাম এটার মধ্যে আমার ড্রেস অর্গানাইজ করে ফেলি। আর এখন আমার মেকআপ আর স্কিন কেয়ার সবকিছু আনপ্যাক করছি, যেগুলো এতদিন কার্টনেই ছিল। সো এখানে লিপস্টিক অর্গানাইজ করছিলাম, আরও টুকটাক যা আছে সব কিছু অর্গানাইজ করেছি। স্কিন কেয়ার যেগুলো আমার রেগুলার ইউজ করা হয় সেগুলো উপরেই রাখছি। আর এখানে আমি আরও সুন্দর সুন্দর কিছু অর্গানাইজার আনবো, বাট পরে সেটা আপাতত যা ছিল বাসায় তাই দিয়ে আমি একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। আর এখন আমি হচ্ছে একটা শু হল শেয়ার করবো তোমাদের সাথে, কারণ আমি শুজ অর্গানাইজ করছিলাম আর লাস্ট কয়েকদিনে আমার অনেক নতুন নতুন শুজ পারচেস করা হয়েছে। সো ভাবলাম তোমাদের সাথে একটা হল শেয়ার করি। যেমন এই শুটা আমার অনেক ফেভারিট, তো আমি জানি না এটা আমি কিসের সাথে পরবো, কারণ এই টাইপের কালারের ড্রেস আমার অত একটা পরা হয় না, বাট কন্ট্রাস্ট করে পরবো আর কি। দেন এই জুতাটা আমি কেনার পরপরই অনেক বেশি কমন হয়ে গিয়েছে, আমি এটা নিয়ে বেশি একটা এক্সাইটেড না। এরকম একটা সিলভার জুতো আমার অনেক দরকার ছিল। দেন আমি ব্রাউন টোনের, নুড টোনের কিছু জুতা নিয়েছিলাম, কালারফুল কিছু শুজ আমি ট্রাই করি কালেকশনে রাখতে, কারণ এগুলো প্রায় সময় বিভিন্ন ড্রেসের সাথে খুব সুন্দরভাবে ফাঙ্কি ওয়েতে পেয়ার আপ করা যায়। এই জুতাটা তোমরা আমাকে অনেক পরতে দেখেছো। দেন এই ব্লু শুজটাও আমার কালেকশনে আলহামদুলিল্লাহ সব কালারের একটা একটা করে জুতা আছে। আমি আবার এক কালারের দুই তিনটা জুতা রাখি না কখনো, কারণ ওটা আমার কাছে ইউজলেস মনে হয়। আমি চাই যে আমার কালেকশনে সব কালারের একটা করে অ্যাটলিস্ট জুতা থাকুক। সো পিঙ্ক, মেরুন, তারপরে নুড পিঙ্ক, এটা অনেক পরা হয়েছে গত এক বছরে। দেন এইটা আমি ফল ইন্সপায়ার্ড হয়ে কিনেছিলাম। দেন এই নুড শুটা অনেক আগের, বাট অনেকদিন পরা হচ্ছিল না। অনেকদিন ধরে জুতা কালেক্ট করতে করতে আমার কাছে এখন আলহামদুলিল্লাহ অনেক কালারেরই জুতা আছে মোটামুটি, যেগুলো আমার রেগুলার পরা হয়। বাট একটা গ্রিন অ্যান্ড ইয়েলো হিলস আমার বাকেট লিস্টে আছে, যেগুলো আমি নিব সুন, প্রবাবলি ঈদে। যাই হোক, শু র্যাক গুছিয়ে ফেললাম। এরপরে চলে আসলাম আমার ব্যাগের শেলফ গুছাতে। এটা ব্যাগের শেলফ না, এটা কিন্তু আমার স্টাডি টেবিলের পাশে একটা বুক শেলফ ছিল। সো আমি ভাবলাম ওটাতে আমি এখন ব্যাগ অর্গানাইজ করব, বাট পরে দেখলাম যে আমার ব্যাগগুলো অনেকগুলো আমি এক দুইবার ইউজ করছি, বাট তারপরেও নষ্ট হয়ে গিয়েছে, কারণ ঠিক মতো এগুলো স্টোর করা হয়নি। তো পরে আমি ভাবলাম যে আপাতত শেলফে রাখি, বাট এগুলো খোলা রাখা যাবে না। ব্যাগ ট্যাগ খোলা রাখলেও যেমন নষ্ট হয়ে যায়, আবার আলমারির ভিতরে রাখলেও কিন্তু লেদারগুলো নষ্ট হয়ে যায়। সো আমি চিন্তা করছি ব্যাগের জন্য আলাদা একটা র্যাক বানাবো। কিছু ব্যাগ ডিক্লাটার করে আমাদের হেল্পিং হ্যান্ডকে দিয়ে দিয়েছি। বাট যাই হোক, এরপরে আমাদের বাবল র্যাপ চলে আসলো। আর আমার বিজনেসের প্রোডাক্টগুলো কিন্তু এখনো কার্টনেই আছে। আমি এইসব প্রোডাক্টের জন্য আলাদা একটা বড় র্যাক অর্ডার করেছি, যেটা চলে আসলে তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড ফাইনালি আমি আমার টেবিলটা একটু গুছিয়ে নিলাম, কারণ টেবিল গুছানো না থাকলে আমার কোনো কাজই হবে না এই টেবিলে। এই টেবিলে আমি এতদিন বসিও নাই। আমার ড্রেসের পেজের লিঙ্ক অ্যান্ড স্কিন কেয়ার পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কমেন্ট সেকশনেও দেওয়া থাকবে, তোমরা চেক করে নিও। ড্রেস অর্গানাইজ করতে করতে কোন ডিজাইন কোন সাইজ স্টকে আছে সেগুলো আমি একটু নোট ডাউন ছিলাম। আর তারপরে আমি চলে আসলাম একটু চুলে তেল দিতে, কারণ অনেকদিন কোনো রকমের সেলফ কেয়ারও করা হচ্ছে না। মিনওয়াইল আমি না ভিশন বোর্ডের অনেক ভিডিও দেখছিলাম। আমার এই বছরের ভিশন বোর্ডটা এখনো বানানো হয় নাই। মানে I have in mind যে আমি কি কি রাখবো ভিশন বোর্ডে, বাট ওভাবে বসে বানানো হয় নাই। ইউটিউবে আমি সুন একটা ভিডিও শেয়ার করবো ভিশন বোর্ড নিয়ে, আর আমারটাও আমি বানাবো এই উইকেই। আর তারপরে এখানে আমি আমার যত ওয়্যার ছিল সবগুলো একটা বক্সে রেখে দিলাম, কারণ মাল্টিপ্লাগ, তারপরে চার্জার, যত ওয়্যার আছে সবগুলো রাখার জন্য আমার আলাদা আলাদা অর্গানাইজার লাগে। আর তারপরে আমি কিছুক্ষণ কাজ করেছিলাম। সন্ধ্যার দিকে আমরা চলে এসেছিলাম বাড়িতে, কারণ আজকে আমাদের বাড়িতে একটা বারবিকিউ পার্টি ছিল, যেটা শান্তি আপু অর্গানাইজ করেছে। শান্তি আপু হচ্ছে জাবের জারিফের আম্মু, আমার ননদ। অনেকেই জিজ্ঞাসা করো জাবের জারিফ আমার কি হয়, কনফিউজড হয়ে যায় অনেকেই। এনিওয়েজ, আমরা না বারবিকিউ শেষ হওয়ার পরে এসেছি, সো আমরা জাস্ট খানা পেয়েছি, বারবিকিউ করাটা এনজয় করতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড অফিস থেকে বের হয়েছে লেটে, আর আমিও সারাদিন অনেক বিজি ছিলাম। কাজের ব্যস্ততার মধ্যেও ফ্যামিলির সাথে এই সময়গুলো আমি অনেক এনজয় করি অ্যান্ড কখনোই মিস না করার ট্রাই করি। And yeah, that was it for today's vlog. Goodbye and take care.